প্রতিটা মানুষকেই প্রত্যেকটা দিন প্রতিটা ক্ষণে শিক্ষা গ্রহণ করা উচিত। এখানে কিন্তু শিক্ষা বলতে শুধুমাত্র স্কুল কলেজের পুঁথিগত বিদ্যা নয়, এই শিক্ষা হলো জীবনের শিক্ষা, অভিজ্ঞতার শিক্ষা। কি এখন প্রশ্ন হলো, এই আমরা কোথা থেকে এগুলো শিখব বা কার কাছ থেকে শিখব? আমরা শিখব আমাদের এক্সপিরিয়েন্সের মাধ্যমে। আমরা শিখব আমাদের চারিদিকে যে মানুষজনগুলো রয়েছে, যারা আমাদের থেকে কেউ কেউ হয়তো বয়সে বড়, কেউ কেউ ছোট, কেউ কেউ সমবয়সী, আমরা তাদের প্রত্যেকের কাছ থেকে শিখব। আমরা আমাদের গুরুজনদের কাছ থেকে শিখব, আমাদের মিত্রদের কাছ থেকে শিখব, এমনকি আমাদের শত্রুদের কাছ থেকেও শিখব। হ্যাঁ বন্ধুরা, শত্রুদের কাছ থেকেও শেখা যায়, তাদের সমালোচনার মাধ্যমে শেখা যায়। শত্রুরাও তোমাদের কিছু কিছু জিনিস শিখিয়ে দিয়ে যেতে পারে। যা পারছো, চারিদিকে যা পারছো সব লুটে নাও, সে তোমার শত্রু হোক, মিত্র হোক, যাই হোক। প্রত্যেকটা মানুষের মধ্যে প্রত্যেকটা সিচুয়েশানে প্রত্যেকটা পরিস্থিতিতে কিছু না কিছু কোয়ালিটি বা কিছু না কিছু ভালো জিনিস তেমন পাবে যেগুলো তুমি অবজার্ভ করতে পারো বা তুমি শিখতে পারো। অবশ্যই সেগুলো তুমি শিখে নাও, একটুও কুণ্ঠাবোধ করো না। এই পুরো পৃথিবীটা একটা ইউনিভার্সিটি, এখানে প্রতিটা ক্ষণে ক্ষণে প্রতিটা জায়গায় শিক্ষার বা শেখার অনেক কিছুই রয়েছে। এখন প্রশ্ন হলো, আমরা কি শিখব? আমরা কিন্তু শুধুমাত্র এটা শিখব না যে ডালে কি ফোড়ন দিতে হয় বা মেঝেটা স্কচ ব্রাইট দিয়ে কীভাবে ঘষতে হয়। আমরা শিখব আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা কিভাবে আমরা করব। আমরা শিখব কিভাবে আমাদের বুদ্ধিমত্তাটা বাড়াবো। আমরা শিখব আমাদের আচরণটা কিভাবে ঠিক হবে, আমাদের নীতি নৈতিকতা কিভাবে পারফেক্ট থাকবে, এগুলো আমরা শিখব। আরও শিখব, আরও জানব। কার কাছ থেকে জানব? সাকসেসফুল মানুষের কাছ থেকে জানবো। এমনকি আমাদের চারিদিকে তো এমনও অনেক মানুষ আছে যারা হয়তো কোনো প্রবলেমে পড়েছে বা কোনো ভুল করেছে, তার জন্য তারা হয়তো অনেক কিছু থেকে পিছিয়ে পড়েছে। আমরা কিন্তু তার কাছ থেকেও শিখব। হ্যাঁ বন্ধুরা, অনেকেই বলে থাকেন যে এই জিনিসটা তোমার হয়নি বা এই জিনিসটা তুমি পারোনি, তাতে কী হয়েছে, তুমি পরের বার পেরে যাবে, এবার তো তোমার অভিজ্ঞতা হলো। এই এরকমভাবে পরের বার পরের বার করতে গেলে বেশি দেরি হয়ে যাবে না? তার থেকে বেটার হয় না যে সেটা আমরা অন্যের থেকে দেখে শিখি, অন্যের থেকে জেনে নিই, যাতে করে আমি এই ভুলটা না করি।
তাই কি নয় বন্ধুরা বলো? এই জন্য শেখো, জানো, প্রতিটা মুহূর্তে জানো, প্রত্যেকটা মানুষের কাছ থেকে জানো। তবে হ্যাঁ, ঠিক জিনিসটাই কিন্তু জানতে হবে, কোনটা ঠিক কোনটা বেঠিক, কোনটা তুমি গ্রহণ করবে আর কোনটা ছুঁড়ে ফেলে দেবে, এটা কিন্তু ডিসাইড তোমাকেই করতে হবে।